আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশ, তিরিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনিশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, শেখ রেহানা, টিউলিপ, আজমিনা ও ববের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। বিটিভিতে আবার শোনা যাবে আমরা নতুন আমরা করি। গাজানগরীর পথে ইসরায়েলি ট্যাঙ্ক, পালাচ্ছেন বাসিন্দারা। বিজিএমই এর সঙ্গে বৈঠক, শ্রম আইন সংস্কারের তাগিদ ঢাকার মার্কিন দূতাবাসের। শ্রমিকদের পাওনার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী মিছিলে পুলিশের লাঠিচার্জ। গাজানগরীর পথে ইসরায়েলি ট্যাঙ্ক, পালাচ্ছেন বাসিন্দারা। সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব তলব। সেনাপ্রধানের নামে ভুয়া অ্যাকাউন্ট খুলে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, বলেছেন আইএসপিআর। জাতীয় পার্টির নিয়ন্ত্রণ নিতে তৎপর আনিসুল, ঠেকাতে সক্রিয় জি এম কাদের। নতুন ভিডিওতে দেখা গেল চরম বর্বরতা দেখিয়ে উল্লাস করে রূপলাল ও প্রদীপকে হত্যা করা হয়। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার পাতায়। গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগের প্রতিবাদ সম্পাদক পরিষদের। এদিকে বাংলাদেশ বিশ্বব্যাংকের লাল তালিকায় আরও পাঁচ মামলায় বিএসবির খায়রুলের তেরো দিনের রিমান্ড। মালয়েশিয়া থেকে দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। ষাট টাকার চাল মিলবে পনেরো টাকায়। পুলিশকে হিন্দি ভাষায় কথা বলতে শুনেছি। ইডিসিএল এর রোহিঙ্গা রুমে বসে থেকে বেতন পেতেন অনেক কর্মী। তেত্রিশ প্রকার ওষুধের দাম কমল। ওথমান হাশিমের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক, যে আলোচনা হলো। এদিকে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ বাতিল হবে কিনা জানা যাবে দুই সেপ্টেম্বর। বারো দিনে দেশে রেমিটেন্স এলো একশো পাঁচ কোটি ডলার। রাজউককে মিথ্যা হলফনামা দিয়েছেন হাসিনা ও তার পরিবার। আরও কিছু উল্লেখযোগ্য শিরোনাম হচ্ছে, ঢাকার পথে প্রধান উপদেষ্টা, জি এম কাদেরের দলীয় কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহার, ফেসবুকে ক্ষোভ ছাড়লেন গোলাম মাওলা রনি, গণহত্যায় হাসিনার সহযোগী একত্রিশ সাংবাদিকের বিরুদ্ধে মামলা, তদন্তে পিবিআই। উন্নয়নশীল দেশে উত্তরণে বাংলাদেশ পুরোপুরি প্রস্তুত নয় বলেছেন উপদেষ্টা। ট্রাইব্যুনালে কেঁদে হাসিনা কাদেরের বিচার চাইলেন ইয়াকুবের মা। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। তারাগঞ্জে গণপিটুনিতে নিহত দুইজন, সাময়িক বরখাস্ত আট পুলিশ। টিউলিপকে জড়িয়ে সাইফুজ্জামানের সম্পদ বিক্রির উদ্যোগ। সাইফুজ্জামানের কাছ থেকে ছাব্বিশ কোটি পাউন্ড আদায়ের চেষ্টা করছে তিন ব্যাংক। সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব তলব। বারো দিনের রেমিট্যান্স এসেছে একশো পাঁচ কোটি ডলার। হাসিনার ফ্যাসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদ পরাজিত করা প্রজন্ম সবকিছুই করতে সক্ষম। এদিকে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে গণতন্ত্র মঞ্চ। ছিয়াত্তর ঘণ্টা পর অনশন ভাঙলেন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। তেত্রিশ ওষুধের দাম পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমালো রাষ্ট্রীয় কোম্পানি। চানখারপুলে পুলিশ সদস্যদের হিন্দিতে কথা বলতে শুনেছি। আমরা নির্বাচন চাই, সিলেকশন চাই না, বলেছেন তাহের। মালয়েশিয়া সফর শেষে ফিরছেন প্রধান উপদেষ্টা। ইসিকে যে সাত প্রস্তাব দিল ইসলামী আন্দোলন। সরকারকে এক মাসের আলটিমেটাম শিক্ষকদের। আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের আদেশ একুশ আগস্ট। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। সাদা পাথর বাঁচাতে পাঁচ দফা সিদ্ধান্ত প্রশাসনের। মাদ্রাসা শিক্ষায় বড় পরিবর্তন, চালু হলো ব্যবসায় শিক্ষা বিভাগ। সোশ্যাল মিডিয়ায় সেনাপ্রধানের কোনো অ্যাকাউন্ট নেই, আইএসপিআর।
দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। নীতিমালা নেই, রাজস্ব হারাচ্ছেন সরকার, আমদানি নিষিদ্ধ ভেপের জমজমাট বাজার। যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদ বিক্রি, পঁয়ত্রিশ কোটি ডলার ফেরত চেয়ে ইউসিবির চিঠি। বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব তলব। পদ্মায় বিলীন দুইশো বছরের পুরনো দিঘির পাড় বাজারের ছয় ব্যবসা প্রতিষ্ঠান। সবশেষে চলে যাচ্ছি নয় দিগন্ত পত্রিকার পাতায়। চুরি হওয়া সাদা পাথর আগের জায়গায় ফিরিয়ে আনার সিদ্ধান্ত। এদিকে সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব তলব। অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ও পৃথক সচিবালয়, হাইকোর্টের রায় দুই সেপ্টেম্বর। আগামী সপ্তাহে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ভুক্তির সম্ভাবনা, বলেছেন শিক্ষা সচিব। এদিকে আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় চার্জ গঠনের আদেশ একুশ আগস্ট। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। জামায়াতে ইসলামী ইলেকশন চাই, সিলেকশন না, বলেছেন ডাক্তার তাহের। শত শত ছাত্র যুবক উন্নত ভবিষ্যতের জন্য জীবন উৎসর্গ করেছে, বলেছেন প্রধান উপদেষ্টা। দাম কমল অত্যাবশ্যকীয় তেত্রিশ ওষুধের। এদিকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব আছে, বলেছেন দুদকের আইনজীবী। জিন্দা লাশ হয়ে বেঁচে আছি, ছেলে হত্যার বিচার চাই, বলেছেন শহীদ ইয়াকুবের মা। আগস্টের বারো দিনে বারো হাজার কোটি টাকার রেমিট্যান্স এসেছে। এদিকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, মার্কিন প্রতিবেদন। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টি হতে পারে।